হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন ভিডিওকে আপনাকে স্বাগতম। আরোহী মিমকে খেয়ে নিল, কি ভাবছেন? এত ভালো মানুষকে কেউ আবার খেয়ে দিতে পারেন কি? এবং কে সেই লোক যে আরোহী মিমকে মতো ভালো চরিত্রের মানুষকে খেয়ে দিল এবং তাকে কি নিয়ে খাওয়া দাওয়ায় সে সমালোচনা করছে, সেটি কি আদৌ কি সত্যি নাকি মিথ্যা? এবং তার কি লিঙ্ক ভাইরাল হয়েছে, সেটি কিভাবে ভাইরাল হলো? আপনাদের মনে হাজার প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওতে। এবং আমার অডিয়েন্স যারা আছে তারা তো সবাই জানেন আমরা সবসময় সত্য ঘটনা স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করি। চলুন ভিডিওটা শুরু করা যাক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকে আরোহী মিমকে কতটা সমালোচনায় এসেছে সেটা হয়তোবা আপনি মুখে বলানো বোঝানো যাবে না। এবং তাকে নিয়ে একটু ইউটিউবে আরোহী মিম লিখে সার্চ দিলেই বুঝতে পারবেন। আমরা সবাই তো জানি সাকিব আল হাসানকে একটু ইগনোর করা কথা বলার পর থেকে আরোহী মিমের লিঙ্ক ভাইরাল করে দিয়েছেন সাকিবের ভক্তরা। এখন এই ঘটনা আদৌ কি সত্যি, সব কিছু নাকি তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। এবং তাই বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরোহী মিম এর লিঙ্ক ভাইরাল হয়েছে একথা একটি আনসার হবে, সেটা হচ্ছে না। মূলত সাকিবকে পচাচ্ছে আরোহী মিম এর ফান্স ফলোয়ার হয় এবং আরোহী মিমকে পচাচ্ছে সাকিবের ভক্তরা। এই লিঙ্কের ব্যাপারে আমরা তো ক্লিয়ার হয়ে গেলাম। এবার জানবো খেয়ে দেওয়ার ব্যাপারটা। সো বন্ধুরা, আপনারা তো জানেন বর্তমান প্ল্যাটফর্মে এত জঘন্য হয়েছে সেটা একমাত্র যারা ইন্টারনেট ঘাটাঘাটি করে তারাই জানে। তো আমি প্রায় সব ভিডিওতে বলে থাকি কিছু কিছু লাভলু ইউটিউবার রয়েছে যারা কিনা এই নিউজ থেকে একটু ওই নিউজ থেকে একটু একটু করে নিয়ে ভিডিও বানিয়ে ফেলে। তারা ওই কাজগুলো করে শুধু ভিউ পাওয়ার জন্য আর কিচ্ছু না, কিছু টাকা আর্ন করার জন্য। তবে আপনারা না দেখে কিছু বিশ্বাস করবেন না। আমাকে একজন কমেন্ট করছেন আরোহী মিমকে আপনার কাছে কেমন লাগে? গাইস, আমি পার্সোনালিভাবে বলতে পারি যে তাকে আমার কতটা ভালো লাগে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আরোহী মিমকে আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। কিন্তু এই ছিল আজকের এই ভিডিওটা। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সো আসসালামু আলাইকুম।